ওনারা কাটা প্র্যাকটিস করছেন, কেক দিয়ে শুরু করেছেন, পরে অন্য কিছু কাটবেন। এখন কি কার কখন কাটবেন সেগুলো আমি কি করে বলবো, ওনাদের জিজ্ঞেস করুন। ওনারা কাটা প্র্যাকটিস করছেন, কাটাতেই ওনারা বিশ্বাস করেন। বর্তমান এবং কাটাই ওনাদের ভবিষ্যৎ, এ কথা তো আমরা সবাই জানি। ওনারা কাটাতে বিশ্বাস করেন, কাটবেন।
খুব খারাপ। আজকে আমরা যাচ্ছি হেঁটে, আমরা ডেড বডি হয়েও ফিরতে পারি, কিন্তু তার মানে এই নয় যে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা তাদের দায়িত্ব পালন করবে না।
ওনার কিছু কিছু ভবিষ্যৎবাণী মিলে যায়, এটা মিলবে কি না আমরা কি করে বলবো। একজন গিয়েছিলেন, তিনি পকেট থেকে ব্লেড বার করেছিলেন, আর আরেকজন দিদিমণি গিয়েছিলেন, তিনি ওই শিব ঠাকুরের মাথায় ফুল বেলপাতার মতন কি একটা চাপিয়ে তারপর ওখানে গিয়েছিলেন। তো দুজনেই দেখলাম যে খুব দৌড়োদৌড়ি করেছিলেন। তারপরে ওখান থেকে ফিরে এসে কুণালবাবুর সঙ্গে ওনারাও ফিরলেন। ফিরে এসে যিনি ব্লেড বার করেছিলেন তিনি টিকিট পেলেন, যিনি শিব ঠাকুরের মাথার ওপরে ফুল বেলপাতার সঙ্গে আরেকটা কী জিনিস দোকান থেকে কিনে চাপিয়ে দিয়েছিলেন তিনিও জিতে গিয়ে নেত্রী হয়ে গেলেন। কিন্তু কুমার কুণালবাবু যে তিমিরে সে তিমিরে, এই যা এরকম করলে হবে? উনি বলছেন বলুক, ওনার উনি অনেক দূর অবধি দেখতে পান। ওই যে বলেছিলেন না সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম, তার হয়েই তো গেছেন। উনি তো আক্রমণ করেই চলেছেন বাংলা তথা বাঙালি জাতির বিরুদ্ধে। উনি একটা আক্রমণাত্মকভাবেই রয়েছেন। তৃণমূল মানেই আক্রমণ, তৃণমূল মানেই সন্ত্রাস। তো ওনার নেতৃত্বেই তো হচ্ছে। উনি যাবেন যাবেন, কি করা যাবে, উনি যাবেন।
এই হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা ওখানে গেছেন, ওখানে কী করছেন? এই ত্রিপুরার ছবি, এই হচ্ছে গেছেন। এ বাংলার মানুষ যখন ওনাদের গাফিলতির জন্য বাংলার মানুষ যখন মরছে, ওনাদের নেত্রী যেমন ধেই ধেই করে ওখানে নাচছেন, ওখানেও এই নাটক করতে গিয়ে ওনারা কী করছেন, ফাইভ স্টারে বসে কেক খাচ্ছেন। এই জন্য আজকে ভারতীয় জনতা পার্টি জনতাদের পার্টি, জনতাদের নিয়ে চলে এবং যত জনতাদের নিয়েই স্বপ্ন দেখে এবং ভারতবর্ষের জনতাদের নিয়েই আজকে বিকশিত ভারত হচ্ছে এবং বিকশিত বাংলাও হবে।
কুণাল ঘোষের বডি নিয়ে আপনারা কি করতে চান বলুন তো? কুণাল ঘোষ আশঙ্কা করছে ওনার বডি ফিরতে পারে।
না, সে উনি তো আজকে উনি বডি নিয়ে ফিরবেন না উনি ফিরবেন না কি ফিরবেন সেটা আমরা অনেক দিন আগে দেখেছিলাম, যখন উনি এখানকার জেলে বন্ধ ছিলেন তখন ওনাকে দেখেছিলাম গোছা দাড়ি হয়ে গেছিলো, রুগ্ন শরীর হয়ে গেছিলো, তখন ওখান থেকে হয়তো বডি বেরোতে পারতো। কিন্তু
আপনারা কুণাল ঘোষের বডি চান শেষ পর্যন্ত?
না, আমরা কেউ চাই না, উনি যা চান উনিই যা চান সব উনিই চান। উনি কখন দেবতা, কখন অভিনেতা, কখন নেতা, কখন কি করছেন, কখন হাঁটু জলে বসে থাকছেন, কখন আবার রিলস বানাচ্ছেন, কখন আবার নানারকমভাবে নেতা নেত্রীদের নিয়ে বা নানারকম মডেলদের নিয়ে শ্যুট করছেন, সেটা ওনার ব্যাপার, উনি যা ইচ্ছে তাই করতে পারেন। উনি যেভাবে যা ইচ্ছে তাই বলেছিলেন, মনে আছে যে সেই কালীঘাটের খাটের তলায় সারদার সমস্ত টাকা আছে, সমস্ত বেনিফিশিয়ারি আছে, সেই পুলিশ মমতা ব্যানার্জির পুলিশের গাড়ি চাপড়ে চাপড়ে বলেছিলেন যে হান্ড্রেড পার্সেন্ট সমস্ত বেনিফিশিয়ারি সারদার হচ্ছে মমতা ব্যানার্জি নিজে, এবং মমতা ব্যানার্জির সাথে উনি ওয়ান টু ওয়ান বসতে পার ইচ্ছা প্রকাশ করেছিলেন। সেই ওয়ান টু ওয়ান হয়েছে কি সেটা কুণাল ঘোষই একমাত্র বলতে পারেন।